এক বছরের ভিতরে কোনো ডিস্টার্ব দেয়, এটা বাসায় গিয়ে সার্ভিসিং করে দিয়ে আইবো। আমি তো অনেকদিন ধরে ঢাকাতে, আমি কি নতুন হয়েছেন ভাই? বাসায় গিয়ে সার্ভিসিং করে দিব যদি সমস্যা হয়।
আপনি হুন্ডা শোরুমে আছেন কি হুন্ডা নিতে?
হুন্ডা নিতে আই না, টিয়া নিতে আইছি। ওই যে কড়াইল বস্তিবাসীর লিগা। ভাই, আঙ্গ এনে যদি আপনারা অসহায় মানুষের খাবান খরচ দেন, তাহলে আঙ্গরে কইেন, আমরা আয়া লইয়া যাবো, লাগলে আপনাকে দোয়ানো ফসার করে দেবো। বাংলাটা বুঝেন, এনে কোনো ডর নাই।
না, না, না।
কিলিকা যারা অসহায় মানুষের পিছে কাম করবো, হ্যাঁ হোজালে আমরা হারা দিন ধরামু। যেমন আঙ্গরে রূপসা টায়ার কোম্পানি দুইটা গাড়ি দিছে, বার্গার হলো দিয়ে দোয়ান করে দিছে, হ্যাঁ আবার আবেশ হোটেলে সুমন ভাই দুইটা ডেক দিছে, হে করে অনেক কথায় কথা মানে মুততে গেল হ্যাঁ নাম লই।
না, ঠিক আছে।
তো এরকম যদি আপনারা আমগরে হেন কিছু অসহায় মানুষের লেগে ইয়ে করেন, তাহলে আপনাকে নামও হেটার লগে গিয়ে উঠবো। এই হচ্ছে সর্বশেষ সোজা কথা। আইেন, মানে আমরা আবার টিয়া উঠাইতে হইবো, আমগো সময় দরকার আছে। কড়াইল বস্তি বাসীর লিগে টিয়া উঠে।
কত উঠছে ভাই এই পর্যন্ত?
এই পর্যন্ত হেন হরায় 20-25 হাজার হইব, আর ঘরও আছে হরায় 50,000, হরায় 70,000-এর মতো হয়ে গেছে।
মোট কত হইছে? লাগবে কত ভাই?
লাগবে 1 লাখের উপরে।
আর কে কে দিচ্ছে?
আরে কে কে দিছে, আমগো অনেক মানুষ আছে ইউটিউবার ভাইয়েরা, ব্যাগ কে দিব।
বিপ্লব ভাই কত দিচ্ছে?
বিপ্লব ভাই 20,000 টাকা দিয়ে আড়াইছে আজ দুপুরে।
20,000 টাকা দিচ্ছে বিপ্লব ভাই।
হ্যাঁ, বিপ্লব ভাই 20।
এখন শনিবার 13 তারিখ।
আমি বিপ্লব ভাইয়ের বাড়ি কিনুনের টিয়া চাইছিলাম 10-12 হাজার, 10-12 হাজার চাইছি, আর বিপ্লব ভাই 20,000 টাকা দিয়ে দিছে। হ্যাঁ,
তাহলে আমরা কড়াইল বস্তিতে শনিবার 13 তারিখ কয়টার দিকে যাচ্ছি?
আমরা 2টার দিকে যাবো।
2টার দিকে ওখানে থাকছি।
হ্যাঁ, 2টার দিকে যাবো।
কড়াইল বস্তিবাসী যারা তাদের উদ্দেশ্যে কি বলবেন? খাবার যারা
হ্যাঁ, আমরা আল্লাহ বাঁচাইলে শনিবারে কড়াইল বস্তিতে যাবো। যারা আমাকে ভিডিও দেখবেন এরা উপস্থিত থাকবেন। আমরা 2টার তো হেন রওনা হইলে হেন 3টা বাজে গিয়ে উঠবো।
খাবার কি বাটি সিস্টেম থাকবে?
বাড়ি সিস্টেম আগের মতো,
আগের মতো পানি এবং পানির সাথে কি পানি আছে?
হ্যাঁ, পানিও আছে
একটা পানি, একটা খাবারের এই ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা। আইন হন ভাই,
মিজান ভাই, ওই যে হচ্ছে পাশে যেটা তাহলাম না, এবার এটা তো জিপিএক্স, ওইটা আবার অন্য কোম্পানি, ওই কোম্পানির নামটা ভাই একটু বুঝাই দিছো, ওইভাবে একটু বলে ছেড়ে দেন। ওকে,
কোনটা আগের ডায়
বাইকের শোরুমে আমাদের যে বাইক তার মেয়ের জন্য একটা এই বাইকটা ভাই, মিজান ভাই, বাইক একটু উঠেন তো। এই দেখে আমার
একটু একটু বলে দেন, এই জিপিএক্স গাড়ি, মোটরসাইকেল, বাইক কেউ নিতে চাইলে মিরপুর 60 ফিট কোহিনুর মোটরসে চলে আসুন।
লাল গাড়ি একটু উঠেন তো ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মানবিক মিজান ভাই মানবিক কাজ করছে। এই মুহূর্তে আমরা রয়েছি মিরপুর 60 ফিটে জিপিএক্স মোটরে।
এনা আইসি টিয়া উড়ানোর লিগে কি আর আমার হুন্ডা তো দিয়ে হুন্ডা চালাই তাহলে এক কথা আছিল।
এখানে ভাইরাল মিজান ভাই কড়াইল বস্তিবাসীর জন্য টাকা উঠাচ্ছেন, সরাসরি বিভিন্ন শোরুমে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি জিপিএক্স সেই মোটরসে, কোহিনুর মোটরসের একটি প্রতিষ্ঠান।
আল্লাহ বাঁচাইলে যারা এই হুন্ডা কিনবেন এরকম হুন্ডা যারা কিনবেন হেরা 60 ফিট আয় হরবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মসজিদ দিলি ভাই?
কোহিনুর মোটরস পাকা মসজিদ।
কোহিনুর মোটরস ফাঁকা মসজিদের লগে দিয়ে ডাইন পাশে। আপনারা আয়া জিগাইলে আইবেন, যদি কোনো কেউ ভাই বাইক কিনতেন চান এনা আয়া হরবেন, আয়া দেখে হই না কিনেন। খালি আমার কথা আবার কিনেন না, আপনার কাছে আল্লাহ দিছে, আপনারা একটু দেখে নেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ অবশ্যই 1 বছরের ভিতরে কোনো সমস্যা? হ্যাঁ 2 বছরের ভিতরে।
2 বছরের।
ভাইয়া ভাইয়া মানে আপনি বললে তো আপনি তো জানেন না অতটা, ওইভাবে বলতে পারবেন না।
কোন কোন ভাই আমি কোন না, আমি তো বুঝি না ভাই, আমি জানি টিয়ে উড়ান
তো আমি যেহেতু বলি, নর্মালি জিপিএক্স যেমন যদি কেউ কেনে, এটার 1 বছর আছে 4টা ফ্রি সার্ভিস, এছাড়া 2 বছর অথবা 20,000 কিলোমিটারের ইঞ্জিনের ওয়ারেন্টি আছে। যেটা সব থেকে বড় বিষয়, যেটা অন্যান্য কোম্পানি করে না, সেটা হচ্ছে যে হোম সার্ভিস, মানে বাসায় গিয়ে কাজ করে দেওয়া। যেটা আমরা যেটা দেখি যে অন্যান্য কোম্পানি কিন্তু দেখা যাচ্ছে হয়তো আপনি সার্ভিস করাইতে চাইলে আপনার সেই কোম্পানির কাছে যাইতে হবে, দেন আপনার সার্ভিস করতে হবে। কিন্তু আমরা হোম সার্ভিসের ব্যবস্থা রাখছি, যে সার্ভিসের নামে দিচ্ছি আমরা জিরো টেনশন সার্ভিস। যেহেতু মোটরসাইকেল কিনলে আসলে আমাদের সব থেকে বড় টেনশন থাকে যে সার্ভিস, মোটরসাইকেল যে কিনতেছি এটা সার্ভিস কোথা থেকে নেবো। আর একটা টেনশন থাকে যে স্পেয়ার পার্টস আছে কিনা। আমাদের অনেক ভাই ব্রাদার যারা করে যে টেনশন দেয় যে এটার পার্টস পাবা না, চাইনিজ বাইক, অমুক বাইক তমুক বাইক, এই যে কথাগুলো বলে, যাতে এই কথা যাতে না বলে, এই জন্য আমরা কিন্তু হোম সার্ভিস দিয়ে দিচ্ছি। মানে জাস্ট এটা আমাদের অন কল নাম্বার আছে, ওই নাম্বারে কল করবার ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান তার বাসায় কিংবা সে যেখানে আছে সেখানে চলে যাবে।
হুন্ডা।
এটাকে যদি আমি অন্যভাবে বলি হোম সার্ভিস বলতে পারি। আর যাদের আসলে স্পেয়ার পার্টস দরকার জাস্ট কল করবে, আর আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা স্পেয়ার পার্টস গুলো তার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিতেছি।
কি কি ধরনের
ওভারঅল আমাদের কাছে আসলে জিপিএক্স যেমন, তারপর হচ্ছে কিউজে মোটরের দুইটা মডেল আছে, এসআর বেই এবং এসআর কে, এই দুইটা মডেল। এছাড়া লিফানের যে বাইকগুলো আছে এগুলো, মানে আমরা টোটাল তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি। একটা হচ্ছে জিপিএক্স যেমন, লিফান এবং কিউজে মোটর। এই তিনটা ব্র্যান্ডের যে কোনো মোটরসাইকেল চাইলে আমরা আমাদের কাছে যে কেউ নিতে পারবে।
এই জায়গায় আসতে হবে?
এই জায়গায় আসতে হবে বলতে আমাদের এই মুহূর্তে দুইটা শোরুম আছে, একটা হচ্ছে ঢাকা মিরপুরে আর একটা হচ্ছে উত্তরবঙ্গের সৈয়দপুরে। তো যারা আসলে ঢাকার আশেপাশের লোকজন তাদেরকে আমি বলবো যে আমাদের এই ঢাকার মিরপুরের শোরুমটা দেখবেন, এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া উত্তরবঙ্গের শোরুমটা হচ্ছে জাস্ট উত্তরবঙ্গের সৈয়দপুর বাস টার্মিনাল থেকে একটু সামনে, ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট লাগবে, পার্বতীপুর মোড়ে। এই
ধন্যবাদ মিজান ভাই। তো টাকা উঠাচ্ছেন তো না?
হ্যাঁ আয়েন
চলেন তাহলে আমরা আবার অন্য জায়গায় যাব।
আয়, ওই যে ছোটটা দাম আয় বড় বাইক, এই সব বড় হুন্ডা, ছোট হুন্ডা সামসাই
এখন এই মুহূর্তে আমরা ছিলাম জিপিএস মোটরসে, এখানে তাদের একটু কথা শুনলাম আমরা, কিন্তু সেই ভাইরাও কিন্তু আমাদের কড়াইল বস্তিবাসীর জন্য মানবিক কাজের জন্য 2000 টাকা অলরেডি দান করেছেন।
হ্যাঁ ছোট হুন্ডা। হ্যাঁ হ্যাঁ লম আয়েন হুন্ডা তো নিব মাই, হুন্ডা রাস্তার জন্য চালাবি না,
এভাবে প্রায় অনেকগুলো দোকান তারা যে যেখানে যাচ্ছেন মিজান ভাই, সবাই কিন্তু মিজান ভাইকে দান করছেন এই মুহূর্তে ভাইরাল মিজান ভাইকে সেই মানবিক কাজের জন্য।
আর এই রাস্তা আবার বানাইবো কি?
আমরা চালাতে পারবেন এটা।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ভাইরাল মিজান ভাই কড়াইল বস্তিবাসীর জন্য কিন্তু টাকা উঠাচ্ছেন এবং তিনি কিন্তু সেই টাকা উঠানোর কাজ করে করে যাচ্ছেন।
হ্যাঁ কি আমরা আইতাছি আইতাছি, কাটেন কাটেন।
দর্শক দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি, মিজান ভাই কিন্তু প্রতিটি দোকানে যাচ্ছেন, দোকানগুলোতে গিয়ে গিয়ে কিন্তু তিনি টাকা উঠাচ্ছেন এই মুহূর্তে কড়াইল বস্তিবাসীর জন্য। আগামী শনিবার, অর্থাৎ আগামী শনিবারে মিজান ভাই কড়াইল বস্তিবাসীকে একটি গরু দিয়ে তিনি সম্ভবত খিচুড়ি ভাত অথবা বিরিয়ানি করে তিনি নিয়ে যাবেন কড়াইল বস্তিবাসীর জন্য, একেবারে প্যাকেট সিস্টেম করে। সেই জন্য তিনি সেই মানবিক কাজে হাত দিয়েছেন। আপনারা যে যেখান থেকে পারেন মানবিক মিজান ভাইকে সহযোগিতা করবেন। সেই আমি গতকালকেও কিন্তু কড়াইল বস্তি থেকে লাইভ করেছি, সেই কড়াইল বস্তিবাসী এখনো সেখানে খোলা আকাশের নিচে দিন যাপন করছে এবং অনেকেই কিন্তু না খেয়ে সেখানে দিন পার করছেন। কড়াইল বস্তিবাসী তাদের ঘর বাড়ি সব পুড়ে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা আরেকটি দোকানে শোরুমে এসেছি, সেই জিপিএক্স এর মোটরস এর, তারা এখানে রিপেয়ারিং করছেন এই মোটরসে। দেখতে পাচ্ছেন মিজান ভাই এই মুহূর্তে আগারগাঁও মিরপুর 60 ফিট রাস্তা যেটা আছে ওরা পাড়ার পরে সেই 60 ফিট রাস্তায় রয়েছেন।
ভাই আপনার মাথা ঠিক আছে?
আমার সব ঠিক আছে, মানে মাইয়ারে মাইয়ারে একটু ফটে একটু ভালা করি বুঝেন না, এদিকে দেখাইতে আনছি মাইয়ারে। মাইয়াটা নিবানি হুন্ডা হুন্ডা, এটা হুন্ডা ভালো না, বড় হুন্ডা লাগবে। এটা কি হুন্ডা? মা গো মা, এটা কে বানাইছে, কোন জাদুঘরে বানাইছে ভাই? হ্যাঁ
ভাই কি বড় হুন্ডা বাদ দিয়ে এটা কিনলেন নাকি?
না, ওই যে মাইয়া ছোট হুন্ডা চাই।
মায়া লেগে কিনলেন?
হ্যাঁ কোনটা না ভাই, এই মাজা মুজা ভাঙ্গে গেলে সোজা করতে কয়টি নেন?
ভাই এক একটা গাড়ির ক্ষেত্রে এক এক রকম, তো এখন আসলে গাড়ির উপর ডিপেন্ড করবে মাজা কোন জায়গায় ভাঙছে, ওই ভাঙার উপর ডিপেন্ড করবে কত টাকা হবে।
না, আমগো তো আবার এই বাথরুমের সামনে দুই একটা থোতা মোতা ভাঙ্গে যায় হুন্ডার, এটা ঠিক করলে কয়টি খরচ পড়ে দাদা গাড়ি দেখা?
ওই এটা নিয়ে আসতে হবে এখানে। আমি এইটা গাড়ি দেখা, মানে কোন জায়গায় কি ভাঙছে এটা দেখে আসে ঠিক করা যাবে।
ও তাহলে ভালোই হুন্ডা কিনলে। হ্যাঁ ভাই, এটা কি?
ভাই, এটা দিয়ে গাড়ির
আঙ্গু এনে কম পয়সা হাওয়া দেয়, এটা কম।
হ্যাঁ, এইটাই কম্প্রেসার হওয়ার। হ্যাঁ রাইট,
ওই আঙ্গু বড়টা ধরে মিস্ত্রি এটা হয়নি। হ্যাঁ হ্যাঁ, এটা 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 হ্যাঁ, আঙ্গু এনে তো এটি ব্যবহার করে। আমি এটার লগে কালেকশন এটা।
এটা রাখছেন। আমি আমার ওই আরেকটা শোরুম আছে, ওটা দেখাই।
হ্যাঁ,
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু কড়াইল বস্তিবাসীর জন্য কিন্তু টাকা কালেকশন করছেন ভাইরাল মিজান ভাই। আগামী শনিবার একটি গরু, একটি আস্ত গরু দিয়ে তিনি কিন্তু রান্না করে তার ভাতের হোটেল থেকে রান্না করে নিয়ে খাওয়াবেন, সেই জন্য তিনি এখানে কাজ করছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এলেন আমার হাতে নেন।
মিজান ভাই মানবিক মানুষ, তিনি কড়াইল বস্তিবাসীর জন্য কাজ করে যাচ্ছেন। আমরাও সরাসরি রয়েছি তার সেই টাকা কালেকশনের বিষয়টি সরাসরি লাইভে।
নাজির পাড়া থাকি।
এই যে এক ভাই কিন্তু তাকে দেখে দৌড়ে এসেছে, তাজপুর নাজিরপুরের মানুষ, তিনি তাকে দেখে এসে হাত মিলিয়ে গেলেন।
হ্যাঁ ভাইয়া, দোয়া করেন। এই যে আমরা করাইল বস্তুলে টিয়া উঠাইতেছি ভাই।
তিনি এই মুহূর্তে কিন্তু মানবিক কাজে ব্যস্ত। আগামী শনিবার তিনি কড়াইল বস্তিবাসীকে ফ্রি খাবার খাওয়াবেন, সেই জন্য মূলত তিনি টাকা কালেকশন করছেন।
ফোনে গেলে আবার শুনে দেবো।
ওই যে না, ওই 2000 দিয়েছি, মোট 5000 লেন। আপনি দিয়ে যান, আপনি দিয়ে যান, দিয়ে আমার আয়েন আয়েন আয়েন, টিয়া লে আয়।
বলেন না, করেন না।
গরু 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 কিন্তু ভাই নিচু সাইজ, মায়ের ধরেন ভাই, আমার মায়া গেলে গিয়ে তো সব শেষ।
সামনে চলে এসেছি কিউজি মোটরস, এখানে আরেকটি মোটরস এর দোকান। এখানে দেখি অনেকগুলো মোটরস এর দোকান আমরা দেখতে পাচ্ছি। কিউজি মোটরস, এখানেও কিন্তু সেই ওই ভাইয়েরই দোকান মনে হচ্ছে।
আপনি অনেক দিচ্ছেন না
চমৎকার একটি দোকান আমরা দেখতে পাচ্ছি কিউজি মোটরস। মিজান ভাই কিন্তু
ভাই, টিয়া তো উঠে গেছে, এত ডরান কাক, অনেক কষ্ট দিছি বুঝছি, সারাদিন আসছেন।
কড়াইল বস্তিবাসীর জন্য কিন্তু তিনি তুলছেন অর্থ।
আসসালামু আলাইকুম ভাই। আমরা ওই যে করাইল বস্তিবাসীর লেগিয়া গরু কিনবো, লেগে আমরা হাঁস 10 টাকা করে মাইসের তন চাই। আবার কেউ 500 দেয়, কেউ 200 দেয়, কেউ 100 দেয়, আবার কেউ 10 টাকা চাইলে না করে, আবার কেউ মুখ কালা করে লাই।
ভালো হয়েছে।
আপনি কি আরবেন ভাই?
আচ্ছা ভালো হয়েছে। এখন যেটা হয়েছে, আমি তো আসলে ওই শোরুম থেকে 2000 দিছি, আর ওই জায়গা থেকেও আমি এই শোরুমের জন্য, মানে আমাদের শোরুমের জন্য দোয়া করবেন যাতে আমাদের শোরুমটা আরো ভালো হয়, ভালোভাবে আমরা চালাতে পারি, আর কাস্টমারদের জন্য স্বপ্ন পূরণ করতে পারি।
হ্যাঁ
এই জন্য এই উপলক্ষে আরো 2000 টাকা আমি এই শোরুম থেকে দিলাম। নেন।
এই শোরুম থেকে কিউজি মোটরস থেকে 2000 টাকা দিলেন এই ভাই, অর্থাৎ 4000 টাকা কিন্তু এখানে উঠেই গেল।
আল্লাহু আকবার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাইয়ের দুইটা দোকান তোরে 4000 টাকা দিছে।
কোহিনূর মোটরস সামনে।
ভাই 60 ফিট তো ঘুরে এনে দল করে লাইছেন
হ্যাঁ বলতে পারেন, কারণ আমরা এই 60 ফিটের প্রথম শোরুম আমাদের এটা, মানে 60 ফিটের মোটরসাইকেলের শোরুমের জগতে আমরা প্রথম এই শোরুমটা শুরু করছিলাম।
ভাই।
এইখানে
পিস্তল পিস্তল বেছেন না, এই যে পিস্তলের মতো।
এটা পিস্তল না ভাই, এটা হচ্ছে চাবি, চাবি মোটরসাইকেলের চাবি,
এটা পিস্তল না, এটা চাবি।
হ্যাঁ, ওই পিস্তল বেছেন না, এই যে
আর চাবি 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 চাবি, এটা
চাবি যখন কাউকে
এটা আবার কোন চাবি রে ভাই?
চাবি চাবি।
মোটরসাইকেল দেই তখন এটা দিয়ে ছবি তুলি, জাস্ট ছবি তুলি। আচ্ছা যাই হোক, আমি আসলে আপনারা যেহেতু আপনার
আচ্ছা ভাই, এনে তো অনেক টিয়া, অনেক হারে 4000 টিয়া দিচ্ছেন, 40 জনের খাওয়ানোর টিয়া। অনেক ভাই, আপনাদের এটা ঠিকানা কি হেটার এটা একই দোকান?
ঠিকানাটা প্রায় একই, মানে পাশাপাশি তো রাস্তার এপার ওপার। হ্যাঁ, এটাও কোহিনুর মোটরসের একটা শোরুম। তো আমাদের ওই শোরুমটা হচ্ছে একটা লিফানের শোরুম ছিল, আর একটা হচ্ছে জিপেক্সের। এই শোরুমটা হচ্ছে কিউজো মোটরের। কিউজো মোটর চায়নার একটা নাম্বার 1 ব্র্যান্ড, যে ব্র্যান্ডের দুইটা মডেল এখন আমাদের এই কোহিনুর মোটরস আমরা নিয়ে আসছি। এটা কোহিনুর মোটরস অথরাইজ শোরুম, যেখানে আসলে সুন্দর দুইটা মোটরসাইকেল আছে, যারা বিশেষ করে তাদের জন্য খুব ভালো হবে।
দেখান
তারা যেমন আমি শর্ট হাইটের লোক, এরকম অনেকে আছে শর্ট হাইটের কিংবা হ্যাঁ, এই দুইটা মডেল নিতে পারবে কিন্তু এই চমৎকার এই দুইটা মডেল আছে।
ভাই, দুটা মডেল এটা। ভাই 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 ভাই,
বা এইটাতে একটু বসান, তার মাইয়ারে বসান।
ও মনা মনা,
এই ছোট হুন্ডা
হ্যাঁ, এটা একটু ছোট আছে,
এই মনা চলো না
মায়া ডারলে আসি জ্বালায়, মায়া হুন্ডা কিনবো, হুন্ডা ইয়া করবো।
ভাই, এটা কয় লিটার?
এটাতে প্রায় 15 লিটারের মতো, মানে 14.7 আর কি।
কয় লিটার দেবো লিটারে? কয় কিলো দেবো?
কিলো মিনিমাম 40-45।
ওই সা ওই স্টার্ট দিয়ে দিব আমি, দেখে উঠবি, এটা নিবি নাই, এটা চালা ছাড়বি না
বাবা,
ভাই এটা কিন্তু বেশি একটা সুবিধা আছে ভাই, এটা কিন্তু বেশি একটা সুবিধা আছে।
কিউজি মোটরস এর শোরুমে চমৎকার চায়না ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু দেখতে পাচ্ছি।
যেমন তো ছোট মানুষ, যারা ছোট মানুষ তারা কিন্তু এই বাইকটা সুন্দরভাবে চালাইতে পারবে, ঠিক আছে, এটা একটা সুবিধা।
আপনারা যারা হোন্ডা কিনতে চান তারা ইন্ডিয়ান ব্র্যান্ডের হোন্ডা না কিনে চাইনিজ ব্র্যান্ডের হোন্ডা কিনুন, অথবা বাংলাদেশের কোনো ব্র্যান্ড থাকলে সেগুলো কিনুন, অথবা জাপানি ব্র্যান্ড কিনুন।
আর এছাড়া 180 সিসি বাইক, কিন্তু 180 সিসির বাইক, হ্যাঁ
তারপরেও আপনারা ইন্ডিয়ান ব্র্যান্ডের কোনো হোন্ডা কিনবেন না, আপনারা কিনুন এই সব চমৎকার চমৎকার চাইনিজ ব্র্যান্ডের হোন্ডা।
180 সিসি, যেমন 250 সিসি কিনলাম, এখানে জিপের যেমন, এটা হচ্ছে কিলোমিটার মনস্টার এসআরপি।
এই মুহূর্তে ভাইরাল মিজান ভাই এসেছে এখানে এই দোকানে। আমরা কড়াইল বস্তিবাসীর জন্য টাকা উঠাচ্ছি।
ভাই রে ভাই, এই হুন্ডাটা কিনতে হলে আমার জমি আর তো নষ্ট হইব।
অলরেডি এই কিউজি মোটরস থেকেও 2000 টাকা দান করা হয়েছে।
অফার নাই, কিন্তু আমরা অনেক অনেক কিছু করছি, কাস্টমাররা কি হয় না।
আগামী শনিবার যে কড়াইল বস্তিবাসীকে আমরা ফ্রি খাবার দেবো সেই জন্য।
অন ভাই শুনেন, আল্লাহ যদি বাসে আঙ্গ ভাতের হোটেল যাইবেন এমনি, আঙ্গ ভাতের শুনেন, আঙ্গ ভাতের হোটেলে যাইবেন আপনার দাওয়াত।
হ্যাঁ বলেন। ইনশাআল্লাহ যদি দাওয়াত দেন অবশ্যই যাবো
আর যদি আমগো এই অসহায় সংসারে মানে ভাতের হোটেলে অসহায় মানুষের যদি আপনি খাওয়াইতেন চান, বা 20 জন 30 জন 50 জন 100 জনের যদি খাওয়াইতেন চান, উপকার করতেন চান, তাহলে আঙ্গরে কইেন বা কেউ দিয়ে খবর হারায়েন, ফোন দিয়েন, আমরা আপনার টিয়া লইয়া যাবো, আপনার দোয়ান স্পন্সর করে দেবো।
ইনশাআল্লাহ।
কেন লোকশ্রী যারা আমগরে সাহায্য করব, অসহায় মানুষের যারা সাহায্য সহযোগিতা করবো, হেয়া করে আমরা মাথার উপর উঠিয়ে রাখব। কেউ না কি কয় না কয় হেডে হুইনা লাভ নাই। বাংলা কথা বুঝেন? যেমন আপনি তো 4000 টাকা দিয়েছেন, 4000 লইতে গেলে আমার 100 দোকানে ঘুরুন লাগতো, এটা আমি আপনাকে দুই দোকানে আইছি। এন আপনার ঘরে, এ ভাই একটু দেখে এটা দেন তো স্যার, আমি কে জানে তোর সিনেমা আইছে, ব্যস্ত না আবার আঙ্গুরে দিব, না ব্যস্ত কি জয় বেশি দিব।
এখন 650 মানুষের বেশি লাইনে দেখতেছি মানুষ।
650। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ বাঁচালে যে দেখে দেন, দেন বেচা কিনি হইলে আবার আঙ্গুর সংসার আর কিছু দেয়, আবার আঙ্গুরে ফোন দিবেন, আমরা আয়া হরমু। 50 জন 20 জন খাওয়ানোর টিয়া দিলে আমরা আমু, আঙ্গুর লগ দুই সাইডে ক্যামেরা আইয়ে লাগলে আমরা ঘরে ভাষাই করে দিব।
ইনশাআল্লাহ।
লাভে তো তোর হয়ে যাবো, বাংলা বুঝেন না? এটাই আমি আমার দ্বারা হাইবেন টাটকা কথা। আয়েন তো ভাই যাই যা।
কড়াইল বস্তিবাসীর জন্য টাকা উঠাচ্ছেন এই মুহূর্তে ভাইরাল মিজান ভাই।
আয় না,
দেখতে পাচ্ছেন আমরা ছিলাম সরাসরি কিউজি মোটরসে। এ ভাই কিন্তু এখান থেকেও 2000 টাকা দান করেছেন।
আসো, ওই যে ছোট হুন্ডা না, তিন চারটা লাই
ভাইয়ের দোকানটি হচ্ছে আগা মিরপুর 60 ফিট রাস্তায়, 60 ফিটে।
আয় ছোট হুন্ডা লেগো ভাই, ছোট হুন্ডা।
আপনারা যারা কিনতে চান এখানে কিন্তু আসতে পারেন।
তোরে আমি তিনটা দোকানে দেখাইছি গাড়ি, আর কি আসতাম ক।
চমৎকার চমৎকার চাইনিজ ব্র্যান্ডের সব এখানে গাড়ি দেখতে পাচ্ছি।
আয়েন মায়েন
ভিউ কত কিনা বললো 4000।
আয়েন
এটা পরে দেখা যাবে লাস্টে।
এক ভাই বললো।
এই হলো দর্শক ভাইরাল মিজান ভাইয়ের সেই টাকা কালেকশনের আমরা লাইভটি সম্প্রচার করলাম।
আয়, কিছু লবি দোকান থেকে কিছু লবি, আয় এদিকে আয়। ওই যে দোকান, আ
আমরা পরবর্তীতে আবারও অন্য দোকানগুলোতে লাইভ সম্প্রচার করব।
কি লবি? এনে কিছু লবি নাই?
তবে এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি কিউজি মোটরস থেকে।
এই বল লবি নি একটা,
চমৎকার কিউজি মোটরস এর ভাই কিন্তু আমাদের 4000 টাকা এই মুহূর্তে দান করেছেন।
এই বল লবি নি একটা, দেন তো ভাই একটা বল দেন, যেটা দেয়
আগামী শনিবার যে আমরা কড়াইল বস্তিবাসীকে খাওয়াবো সেই টাকা আল্লাহ তাদের সেই দান কবুল করুক। আপনারা যারা চাইনিজ ব্র্যান্ডের মোটরসাইকেল গুলো কিনতে চান তারা এই শোরুম গুলোতে আসতে পারেন।
বল একটা কত ভাই? আরে ইয়া দেন, এলাম জিরো কলিপ দেন,
এটি হচ্ছে মিরপুর 60 ফিটের যে রাস্তা, 60 ফিটে এই কিউজি মোটরস এবং এখানে কোহিনুর মোটরস রয়েছে এবং জিপিএক্স রয়েছে, তিনটি তাদের শোরুম। আপনারা যে কোনো শোরুম থেকে এখানে গাড়ি কিনতে পারেন। চাইনিজ ব্র্যান্ডের চমৎকার চমৎকার গাড়িগুলো রয়েছে, আপনারা সেগুলো কিন্তু দেখেছেন। এই ওই পাশে হচ্ছে জিপিএক্স এবং কোহিনুর মোটরস, জিপিএক্স, এবং এই পাশে রয়েছে জিপিএক্স কোহিনুর মোটরস, আর এই পাশে রয়েছে কিউজি মোটরস। তিনোটাই একই মালিকানার। সেই ভাই কিন্তু এই মুহূর্তে সেই 4000 টাকা দান করেছেন কড়াইল বস্তিবাসীর জন্য। আমরা এইভাবেই বিভিন্ন দোকানে ভাইরাল মিজান ভাই যাচ্ছে এবং অসহায় কড়াইল বস্তিবাসী যারা এখনো খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে তাদের জন্য কিন্তু টাকা উঠাচ্ছেন এই মুহূর্তে ভাইরাল মিজান ভাই, আমরা সেটি কিন্তু দেখতে পেলাম।
দেবো গাড়ি তিনটা খারাপ
দর্শক আপনারাও যে যেখান থেকেই পারেন কড়াইল বস্তিবাসীর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।
ভাই দাওয়াত থাকলো,
দেন।
লাইভ দেখো।